সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ৬ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ মিনহাজুল ইসলাম মিনহাজ ভাই। মিনহাজ ভাইকে কাউন্সিলর পদে, কাউন্সিলর পদে,
কাউন্সিলর পদে, কাউন্সিলর পদে
টিফিন ক্যারিয়ার মার্কায়, টিফিন ক্যারিয়ার মার্কায়
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা, সবার সেরা মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা, জনপ্রিয় মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা, শান্তিপ্রিয় মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মিনহাজুল ইসলাম মিনহাজ ভাইকে বেছে নিন, টিফিন ক্যারিয়ার মার্কায় ভোট দিন। মিনহাজ ভাইয়ের সালাম নিন, টিফিন ক্যারিয়ার মার্কায় ভোট দিন। মিনহাজ ভাইয়ের আদাব নিন, টিফিন ক্যারিয়ার মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মিনহাজুল ইসলাম মিনহাজ ভাই। মিনহাজ ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা। উন্নয়নে অংশ নিন, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, টিফিন ক্যারিয়ার মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, মিনহাজুল ইসলাম মিনহাজ ভাইকে টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দিন।
বিজয়ের মালা পরবে কারা? মিনহাজ ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? মিনহাজ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই,
টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মিনহাজ ভাইয়ের টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
টিফিন ক্যারিয়ারে ভোট চাই।
তরুণদের বলে যাই,
টিফিন ক্যারিয়ারে ভোট চাই।
সবাইকে বলে যাই,
টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
টিফিন ক্যারিয়ারেই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
টিফিন ক্যারিয়ারে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টিফিন ক্যারিয়ারে ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
টিফিন ক্যারিয়ার মার্কা,
এলাকাবাসীর মার্কা,
টিফিন ক্যারিয়ার মার্কা,
সকলের প্রিয় মার্কা,
টিফিন ক্যারিয়ার মার্কা, টিফিন ক্যারিয়ার মার্কা,
জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
টিফিন ক্যারিয়ার মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা,
টিফিন ক্যারিয়ার মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
টিফিন ক্যারিয়ার মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
টিফিন ক্যারিয়ার মার্কারে ভাই,
টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, টিফিন ক্যারিয়ার মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মিনহাজ ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার মিনহাজুল ইসলাম মিনহাজ ভাই নাম তার, মিনহাজ ভাইয়ের মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা। মিনহাজ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? টিফিন ক্যারিয়ার মার্কার ভোটার যারা। টিফিন ক্যারিয়ার মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিফিন ক্যারিয়ার মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা টিফিন ক্যারিয়ার মার্কা জিতেই যাবে মা। তাই তো মা গো, আমরা সবাই ভোট দিব মা টিফিন ক্যারিয়ার মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
টিফিন ক্যারিয়ার মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টিফিন ক্যারিয়ার মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে টিফিন ক্যারিয়ার মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।